অভ্যুত্থানের পরে হয় বিপ্লবী সরকার সিরিয়াতে দেখেছেন না এইখানে বিপ্লব আমরা ছাত্র যুবক তরুণরা উপদেষ্টা পরিষদে আছেন ষাট সত্তর আশি বছরের বৃদ্ধরা নড়তে না চড়তে পারেন না তারা তিন চারটা নিয়ে বসে আছেন তাহলে বিপ্লবী স্পিডে সরকার চলবে কিভাবে আমরা খুব হতাশ হয়েছি খুব আপনারা তো জানেন অনেকে যেন নুরভাই বোধহয় সব জানে সরকার গ্রহণ করেছে নুরভাইরা কোনো রাজনৈতিক দল জানে না সরকার কিভাবে হয়েছে বাস্তব কথা এইটা আমরা মনে করি যে বর্তমান যে অবস্থা তাতে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন ছাড়া এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন সম্ভব নয় ইতিমধ্যেই এই সরকার এবং রাজনৈতিক দলগুলোর সাথে মুখোমুখি অবস্থান দাঁড়িয়ে গেছে অনেক ইস্যুতে বিপরীতমুখী অবস্থার সৃষ্টি হয়েছে এই অবস্থা যদি চলে তাহলে তো আমরা যেই ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি যাদেরকে আমরা প্রতিহত করার কথা বলছি প্রতিরোধ করার কথা বলছি তারা তো সুযোগ পাবেই যে জুলাই বিপ্লবকে কেন্দ্র করে পাঁচই আগস্টের পূর্বে যে আমাদের মধ্যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল সেটা একটু হলেও ফাটল ধরেছে এই ফাটল যদি আমরা মেরামত না করতে পারি আমরা যদি জাতীয় ঐক্য ধরে রাখতে না পারি তাহলে আমাদের আগামীতে সবাইকে ভুগতে হবে যেটা মির্জা ইয়াসিন আরাফাত বলেছেন আওয়ামী লীগ যদি কোনোভাবে ক্ষমতায় আসে তখন কিন্তু খবর আছে আবার তো আওয়ামী লীগ ক্ষমতা আসবে কিভাবে যে আওয়ামী লীগের রাজনীতি নির্মূল করার জন্য সবাইকে কাজ করা উচিত সবাইকে আওয়াজ তোলা উচিত সেখানে আমরা তো এখনই নিজেদের মধ্যে ভাগ বটোরা নিয়ে বিভাজন বিদ্বেষ বিভক্তিতে আমরা জড়িয়ে যাচ্ছি কাজে আমরা যদি এই বিভাজন বিভক্তি বিদ্বেষের মধ্যে থাকি তাহলে তো আওয়ামী লীগকে ডেকে না লাগবে এমনি চলে আসবে আপনার মাথার উপরে রেখে বড়ই খাবে কারণ আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক দেশি বিদেশি শক্তিগুলো হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট নিয়ে নেমেছে বিদেশিরা ইতিমধ্যে আওয়াজ তুলেছে ভারসাম্যপূর্ণ নির্বাচনের জন্য আওয়ামী লীগকে দরকার এখানে আওয়ামী লীগ একটা স্টেক আছে বিভিন্নভাবে বলছে বিদেশিরা অলরেডি কিন্তু ওকালতি শুরু করে দিয়েছে এখন এই সরকার যে দুর্বল সরকার আমরা যতই না এখানে আমরা সবাই সমর্থন দিচ্ছি কিন্তু সরকার তো তার কাজকর্মে সেই সফলতার পরিচয় দিতে পারছে না কাজে এখন এই সরকার বিদেশে সেই চাপ উপেক্ষা করে কতটুকু আগামীতে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে পারে সেটা আমরা জানি না এবং রাজনৈতিক দলগুলোর মধ্যেও নাম বললে ভাসুরের নাম মুখে আনতে মানা এখন নাম বললে অনেকেই ক্ষুব্ধ হবেন অনেকের সাথে সম্পর্ক নষ্ট হবে প্রধান প্রধান রাজনৈতিক দল বলতে আমরা যাদেরকে বুঝি আমি যদি বিএনপির কথা বলি জামাতের কথা বলি তারা কি পরিষ্কার বলছে আমরা আওয়ামী লীগের রাজনীতির কবর দেখতে চাই আওয়ামী লীগের রাজনীতি চাই আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না এই কথাটি এবং জামাতের পক্ষ থেকে জোরে সোরে বলা হচ্ছে বলা হচ্ছে না এখন বিএনপি জামাত তো আমাদের শত্রু না বিপরীত পার্টি না আমাদের আন্দোলনের সহযোগী আমরা যুগপথ আন্দোলন যে বিয়াল্লিশটি দল করেছিলাম বিএনপি নেতৃত্ব ছিল জামাত একটা বৃহৎ দল গণভ্যুত্থানেও তাদের অনেক স্যাক্রিফাইস আছে কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে তাদের অবস্থান পরিষ্কার না তাই আমি অনুরোধ জানাবো আপনারা যদি গণ অ্যুত্থানের চেতনাকে ধারণ করেন স্পিডের আলোকে যদি বাংলাদেশ আগামীর বিনির্মাণ করতে চান আপনাদেরকে পরিষ্কারভাবে ঘোষণা হবে আওয়ামী লীগের প্রশ্নে আপনারা কোনো আপোষ করবেন না কারণ এই আওয়ামী লীগের দ্বারা সবচেয়ে বেশি ভুক্তভোগী বিএনপি এবং জমাতি কিন্তু ভোটে ভোটের রাজনীতির কারণে অনেকেই নানান ধরনের কথাবার্তা বলছেন এই পরিস্থিতি যদি হয় সামনে কিন্তু আমাদের সবাইকে ভুগতে হবে অভ্যুত্থানের পরে হয় বিপ্লবী সরকার সিরিয়াতে দেখেছেন না এখানে বিপ্লব করেছি আমরা ছাত্র যুবক তরুণরা উপদেষ্টা পরিষদে আছেন ষাট সত্তর বছরের বয়বৃদ্ধরা বৃদ্ধরা নড়তে পারেন না চড়তে পারে না তারা তিন চারটা মিনিস্ট্রি নিয়ে বসে আছেন তাহলে বিপ্লবী স্পিডে সরকার চলবে কিভাবে আমরা খুব হতাশ হয়েছি খুব দেশ আপনারা তো জানেন অনেকে জেনা নূর ভাই সব জানে সরকার গঠন করেছে নূর ভাইয়েরা কোন রাজনৈতিক দল জানে না সরকার কিভাবে হয়েছে বাস্তব কথা এইটা বিএনপি কে এক নম্বর দল বড় দল এখন আওয়ামী লীগের পরে তাদেরকে হয়তো বলা হয়েছে আপনারা কয়েকটা নাম দিয়েন সাইড পাঁচটা হয়তো তাদের নাম থেকে দুই থেকে তিনজন নেওয়া হয়েছে আর কোন দলের রেফারেন্সে আমি আপনাকে বলতে পারি চ্যালেঞ্জ করে কোন দলের রেফারেন্সে কাউকে নেওয়া হয় নাই কোথেকে এই আসলো কোন এমবেসি থেকে তালিকা আসলো কোন গোয়েন্দা সংস্থা থেকে তালিকা আসলো আমরা জানি না আমাদেরকে তালিকা করে দেখানো হয়েছে এই এই ব্যক্তিদেরকে নেওয়া হচ্ছে আপনি কিছু রেডি করে নিয়েছেন আমাদের স্বাক্ষর করেন ঠিক আছে করেন আপনারা ভালো মনে করে করছেন দেখি ভালোভাবে যদি চালাইতেন দেশটা তাহলে তো এই কোশ্চেনটা আজকে আসতো না এই জন্য আমরা বলছি যে আমরা এই চব্বিশের সহ ফাঁসিবাদের জমানার গুম খুন হত্যা লুটপাটের আমরা বিচার চাই চব্বিশের গণহত্যার বিচার এই গণহত্যার মাস্টারমাইন্ড থেকে এই গণহত্যার সাথে যারা জড়িত তাদের এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই একটা ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে একটা ট্রাইব্যুনাল দিয়ে এই বিচারকার্য সম্পন্ন করা সম্ভব না পাঁচটা আসলে কেন এইভাবে হচ্ছে সেই জায়গা থেকে অনেক ক্ষোভের কথা আছে আক্ষেপের কথা আছে আমরা সরকার পরিষ্কার ভাবে বলতে চাই আমরা মাসখানেক সময় দেখব আমরা মনে করি যে বর্তমান যে অবস্থা তাতে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন ছাড়া এই গণ অুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন সম্ভব নয় ইতিমধ্যেই এই সরকার এবং রাজনৈতিক দলগুলোর সাথে মুখোমুখি অবস্থান দাঁড়িয়ে গেছে অনেক ইস্যুতে বিপরীতমুখী অবস্থার সৃষ্টি হয়েছে এই অবস্থা যদি চলে তাহলে তো আমরা যেই ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি যাদেরকে আমরা প্রতিহত করার কথা বলছি প্রতিরোধ করার কথা বলছি তারা তো সুযোগ পাবেই সেই জায়গা থেকে আমরা মনে করি আগামীতে নির্বাচন যখনই হোক যে নির্বাচন হবে সেই নির্বাচন হতে হবে নির্বাচনের মাধ্যমে সরকার আসবে সেটা সর্বদলীয় সরকার হতে হবে নির্বাচনে সকল দল অংশগ্রহণ করবে সকল দলের নেতৃবৃন্দ কিভাবে এমপি হয়ে সেই পার্লামেন্টে থাকতে পারে সেইভাবে একটা অভ্যন্তরীণ বোঝা দরকার হবে অন্যথায় কেউ যদি আমরা ভাবি ভাবি আমরা আধিপত্য করবো আমরাই তিনশো থেকে আড়াইশো আসনে আমরা এমপি হব পঁচাত্তরের উদাহরণ কিন্তু আমাদের সামনে আছে যখন মুক্তিযোদ্ধাদের যে আকাঙ্ক্ষা ছিল দাবি ছিল জাতীয় সরকার গঠন করা সেটা উপেক্ষা করে যখন শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে শেখ মুজিব সাহেব এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা শুধুমাত্র এককভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়ে তিয়াত্তর একটা ভোট ডাকাতির নির্বাচন করে একটা একক পার্লামেন্ট গঠন করেছিলেন তার ফল ছিল পঁচাত্তর কাজে এখনকার যে অস্থিরতা এখনকার যে ঘটনাক্রম সেখানে যদি আগামীতে আমরা ভেবেছিলাম এই সরকারটাই একটা সর্বদলীয় সরকার হবে একটা জাতীয় সরকার হবে এখনো সরকারের সেই সুযোগ আছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব তিনি তার বিজয় দিবসের ভাষণেই সম্ভবত বলেছিলেন সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন দেওয়ার পরে জাতীয় ঐক্যমত সৃষ্টির জন্য একটা জাতীয় ঐক্যমত কমিশন করা হবে তিনি সেই কমিশনের চেয়ারম্যান হবেন সংস্কার কমিশনের প্রধানরা সেই কমিটির সদস্য হবেন এখন এই যে সংস্কারগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে কিছুটা দ্বিমত তৈরি হচ্ছে আমরা অনেকেই বলছি আগামী নির্বাচন হওয়া উচিত সংখ্যানুপাতিক পদ্ধতিতে কেউ বলছেন না কেউ বলছেন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট কেউ বলছেন সংসদের মেয়াদ চার বছর কমিয়ে না এই যে আমাদের রাশেদ প্রধান ভাই যেটা বললেন এটা বাস্তব যে জুলাই বিপ্লবকে কেন্দ্র করে পাঁচই আগস্টের পূর্বে যে আমাদের মধ্যে ঐক্য তৈরি হয়েছিল সেটা একটু হলেও ফাটল ধরেছে এই ফাটল যদি আমরা মেরামত না করতে পারি আমরা যদি জাতীয় ঐক্য ধরে রাখতে না পারি তাহলে আমাদের আগামীতে সবাইকে ভুগতে হবে যেটা মির্জা ইয়াসিন আরাফাত আওয়ামী লীগ যদি কোনোভাবে ক্ষমতায় আসে তখন কিন্তু খবর আছে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসবে কিভাবে যে আওয়ামী লীগের রাজনীতি নির্মূল করার জন্য সবাইকে কাজ করা উচিত সবাইকে আওয়াজ তোলা উচিত সেখানে আমরা তো এখনই নিজেদের মধ্যে ভাগ বটরা নিয়ে বিভাজন বিদ্বেষ বিভক্তিতে আমরা জড়িয়ে যাচ্ছি কাজে আমরা যদি এই বিভাজন বিভক্তি বিদ্বেষের মধ্যে থাকি তাহলে তো আওয়ামী লীগকে ডেকে না লাগবে এমনি চলে আসবে আপনার মাথার উপরে রেখে বড়ই খাবে কারণ আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক দেশি বিদেশি শক্তিগুলো হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট নিয়ে নেমেছে বিদেশিরা ইতিমধ্যে আওয়াজ তুলেছে ভারসাম্যপূর্ণ নির্বাচনের জন্য আওয়ামী লীগকে দরকার এখানে আওয়ামী লীগ একটা স্টেক আছে বিভিন্নভাবে বলছে বিদেশিরা অলরেডি কিন্তু ওকালতি শুরু করে দিয়েছে এখন এই সরকার যে দুর্বল সরকার আমরা যতই বলি না এখানে আমরা সবাই সমর্থন দিচ্ছি কিন্তু সরকার তো তার কাজকর্মে সেই সফলতার পরিচয় দিতে পারছি না কাজে এখন এই সরকার সেই চাপ উপেক্ষা করে কতটুকু আগামীতে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে পারে সেটা আমরা জানি না এবং রাজনৈতিক দলগুলোর মধ্যেও নাম বললে ভাসুরের নাম মুখে আনতে মানা এখন নাম বললে অনেক কি ক্ষুব্ধ হবেন অনেকের সাথে সম্পর্ক নষ্ট হবে প্রধান প্রধান রাজনৈতিক দল বলতে আমরা যাদেরকে বুঝি আমি যদি বিএনপির কথা বলি জামাতের কথা বলি তারা কি পরিষ্কারভাবে বলছে আমরা আওয়ামী লীগের রাজনীতির কবর দেখতে চাই আওয়ামী লীগের রাজনীতি দেশে নিষিদ্ধ চাই আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না এই কথাটি কি বিএনপি এবং জামাতের পক্ষ থেকে জোরে সরে বলা হচ্ছে বলা হচ্ছে না এখন বিএনপি জামাত তো আমাদের শত্রু না বিপরীত পার্টি না আমাদের আন্দোলনের সহযোগী আমরা যুগপাত আন্দোলন যে বিয়াল্লিশটি দল করেছিলাম বিএনপি নেতৃত্ব ছিল জমাতে একটা বৃহৎ দল গণ অভ্যুত্থানেও তাদের অনেক স্যাক্রিফাইস আছে কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে তাদের অবস্থান পরিষ্কার না তাই আমি অনুরোধ জানাব আপনারা যদি গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করেন গণ স্পিডের আলোকে যদি আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চান আপনাদেরকে পরিষ্কারভাবে ঘোষণা করতে হবে আওয়ামী লীগের প্রশ্নে আপনারা কোনো আপোষ করবেন না কারণ এই আওয়ামী লীগের দ্বারা সবচেয়ে বেশি ভুক্তভোগী হচ্ছে বিএনপি এবং জামাতে কিন্তু আছে ভোটের রাজনীতির কারণে অনেকেই নানান ধরনের কথাবার্তা বলছেন এই পরিস্থিতি যদি হয় সামনে কিন্তু আমাদের সবাইকে ভুগতে হবে আজকে এই যে আলেম আমারা এখন ওয়াজ করছেন কয়েকদিন দেখেছেন না গত বছর অনেক জায়গায় ওয়াজ করতে গেলে পুলিশের বাধা ছাত্রলীগের নেতা এসে মাইক কেড়ে নিচ্ছে হুজুরকে ধমকাচ্ছে এই সমস্ত কথা বলা যাবে না এই পরিস্থিতি এখন আছে আজকে যে সমস্ত আলেম ওলামারা সারা বাংলাদেশে ওয়াজ করে বেরাচ্ছেন পুলিশ সেখানে প্রোটোকল দিচ্ছে অনেক জায়গায় সহযোগিতা করছে এই যেমন আলেমদের অধিকার আবার এই বাংলাদেশে অনেকে বলে যে বারো মাসে তেরো পার্ব পার্বণ এটা তো মূলত হিন্দুদের উৎসবকে কেন্দ্র করে হিন্দু ধর্মাবলম্বী মানুষ মানুষ বাস করে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে আরও বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা আছে তারাও যেন নির্বিঘ্নে নিরাপদে তাদের সামাজিক রাজনৈতিক ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারে আমাদের সেই বিষয়ে সহনশীল হতে হবে দুটো ঘটনা আপনাদের সামনে বলছি চলচ্চিত্রের আপনার নায়িকা সেলিব্রিটি মেজাবিন চট্টগ্রামের করতে গেছে এখন সেইখানে তৌহিদি জনতার ব্যানারে নাকি তাকে করতে দেয় নাই পরিমণি টাঙ্গাইল কোন শোরুম উদ্বোধন করতে গেছে সেইখানেও নাকি বাধা দিয়েছে দুটো ঘটনা আমাদের আলেমবাইরে শুনবেন ছোট্ট ঘটনা কিন্তু এর প্রভাব বেশি বিদেশিদের সামনে এগুলো খুব নেগেটিভ ভাবে তুলে ধরা হচ্ছে যেখানে মৌলবাদী রাজনীতির উত্থান হচ্ছে ইসলামী এক্সট্রিমিস্টরা ক্ষমতায় আছে রাজনীতির মাঠ দখলে আছে তাই এখন সাংস্কৃতিক কর্মীরা নায়ক নায়িকারা প্রোগ্রাম করতে পারতেছে না তাদেরকে বাধা দেওয়া হচ্ছে ছোটো দুটো ঘটনা কিন্তু এর ব্যাপ্তি এবং আমাদের জন্য নেগেটিভ প্রচার দেখা যায় ট্রাম্প পর্যন্ত শেষ পর্যন্ত টুইট করে দিতে পারে যে বাংলাদেশের নায়িকারা ওপেনে চলাফেরা করতে পারছে না তো কাজী আপনারা এই তৌহিদি জনতার কোন ব্যানার কে কখন দাঁড়ায় গোয়েন্দা সংস্থার এজেন্টরা যে তৌহিদি ব্যানার নিয়ে দাঁড়াইলো টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পুরা দায় দিল হুজুরদেরকে কারণ এই ধরনের পরিস্থিতিতে নানান ধরনের ষড়যন্ত্র চলছে চলবে স্বাভাবিকভাবে সেজন্য এখনকার এই ঘটনাগুলোর আলোকে যেটা আমাদের কাছে মনে হচ্ছে রাজনৈতিক সরকার ছাড়া দেশে স্থিতিশীলতা আনা খুব ডিফিকাল্ট রাজনৈতিক সরকার যখন নির্বাচিত হবে পাঁচ বছরের জন্য সেটা এই খেলাফতের রাশেদা হোক গণ অধিকার পরিষদের সরকার হোক বিএনপির হোক জামাতের হোক কিংবা বিভিন্ন জোটের সরকার হোক তখন প্রশাসনও মনে করবে যে পাঁচ বছরের জন্য এই সরকার সেটেল তারা সেইভাবে কাজ করবে কিন্তু এখন কার্যত প্রশাসনও চিন্তা করছে যে জামাতের লোক কোথাও দখল করলে ক্রাইম করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব জামাতের লোকেরা তাকে ফ্যাসিবাদের দোষর বানাবে গণ লোকের বিরুদ্ধে ব্যবস্থা নেব তারা আমার বিরুদ্ধে নামবে বিএনপির লোকের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এলাকায় থাকতে পারবো না মানে এই যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কথা বলছি সামাজিক অপরাধের কথা বলছি বিভিন্ন ধরনের চিন্তায় নানান ধরনের অপকর্ম মারামারি হানানির কথা বলছি মাঝখানে সাতক্ষীরে দেখলাম মহিলা ইয়নো মিছিলের মধ্যে দৌড়ে দিছে মিছিল থামাইতে তো দৌড়িয়ে তোর থামাইতে পারবে না কারণ এই সময়ে স্বাভাবিকভাবেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে অতি বিপ্লবী অতি উৎসাহী নানান ধরনের গ্রুপ তৈরি হয় কাজী এখন যত দ্রুত একটা নির্বাচিত সরকারের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া যায় ততই মঙ্গল এবং সেই ক্ষেত্রে খোলাফা এই খেলাফাতে রাশেদার ভাই সহ তরুণ তরুণ প্রজন্মের আলেম ওলামাদেরকে আমরা অনুরোধ করব এই অভ্যুত্থান পরবর্তী আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে তারাও যেন শরিক হয় মসজিদের মিম্বর থেকে যেন রাষ্ট্র পরিচালনার সমাজ বিনির্মাণের জন্য যেন আওয়াজ ওঠে আলেম আলমাদেরকে মূল ধারার রাজনীতিতে আসতে হবে রাজনীতির মাধ্যমেই তো রাষ্ট্র পরিচালনা হয় সুতরাং রাষ্ট্র পরিচালনায় রাজনীতি রাজনীতিতে যদি ভালো মানুষের জায়গা না থাকে ভালো মানুষের অবস্থান না থাকে তাহলে দেশ এবং সমাজ পরিবর্তন করা যাবে না তাই আমরা বলবো ওলামাদেরকেও প্রগতিশীল চিন্তার আমাদের তরুণ ওলামাদেরকেও রাজনীতিতে আসতে হবে এবং ইনশাল্লাহ আমরা আমাদের দল থেকে আমরা আগামীতে একটা ইনক্লুসিভভাবে নির্বাচন করার পক্ষে সবাইকে নিয়ে সংসদ গঠনের পক্ষে আমাদের জায়গা থেকে সেই প্রচেষ্টা থাকবে